দর্শক উত্তরবঙ্গের সর্ববৃহৎ গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে রোজ শনিবার হাটের টাইম সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমান বেচা বিক্রি হয় থাকে যদি আপনারা কম দামে গরু কিনতে চান অবশ্যই আপনাদেরকে সকাল সকালে এই হাটগুলোতে ভিজিট করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা গরুপতি প্রতি হাসিল দর্শক আমরা মূলত আজকের পর্বটাই হাই কোয়ালিটি এ গ্রেড সার গরু স্মার্ট কোয়ালিটি কিছু সার গরুর দাম জানানোর চেষ্টা করব দর্শক তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি এখনও ফলো না করে থাকেন অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে ফলো করে নেবেন এবং আপনাদের ভালোবাসা দেখতে দেখতে আমরা অলরেডি আঠারো হাজার প্লাস সাবস্ক্রাইবার অর্জন করেছি আপনাদের কাছে অনুরোধ দর্শক আমাদের ফেসবুক পেজটি একটু আপনারা ভিজিট করবেন এবং ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলে নতুন হতে থাকলে অবশ্যই ফলো দেবেন নতুন নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য দেখতে পাচ্ছি স্তর বা স্তর গরু সাজানো আছে শুরু করবো আমরা এই পাশ থেকে কতটা কালেকশান দেখাইতে পারবো সেটা একটু শর্টকাটে দেখাই রাখি দর্শক হাইলাইট বলা যায় এখান থেকে শুরু করবো একদম লাস্ট পর্যন্ত যতটা যাই আমরা একটু দেখানোর চেষ্টা করব আজকের পর্বটাই শুরু করি আমরা এসকে এই যে দুই পিস আছে এই দুই পিস দিয়ে মার্শাল্লাহ যথেষ্ট পার্সেন আছে গলার কম্বল আছে সব দিক দিয়ে হয় এবং গরুগুলোর মুভমেন্ট দেখে বুঝতে পারতেছেন কতটা অ্যাক্টিভ আছে গরুগুলো মার্শাল্লাহ যথেষ্ট ভালো সালাম আলাইকুম চাচা ভালো আছেন এই আছি কি চাচি খাইতে দেয়নি নাকি গরু কিন্তু নিয়ে চলে যাচ্ছে আপনাকে খাওয়া দাওয়া মনে হয়নি তাই না দর্শক দেখতে পাচ্ছেন কাছে তিন তিন পিস আছে বেশ ভালো জাত আমরা তিনটা একটু দেখার চেষ্টা করব শুরু করব সামনে যেটা আছে এটা কেমন চাচ্ছেন দাম দর বাহাত্তর হাজার বয়সটা কেমন হতে পারে এটা কত বছরের নিচে আচ্ছা কাস্টমার কেমন দাম দর করতেছে আপনার এটা ষাট বাষট্টি পর্যন্ত দাম দর করতেছে উনি চাচ্ছিল বাহাত্তর পঁয়ষট্টি হলে বেচা বিক্রি আসে আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন চাচ্ছে বেচা বিক্রি পঞ্চাশ একান্ন বাহান্ন মতো দাম দর গড়ে ছাপ্পান্ন হলে বিক্রি করতে যাচ্ছেন এটা এটা তো সাত আট মাসের মতো বয়স আসবে সাত আট মাস বয়স আসবে দর্শক এবং পাশে যেটা আপনার ছিল ওটা একটু বেশি ভালো একটু বড় সাইজ ওটা কেমন দেওয়া লাগবে পঁয়ষট্টি কোনো পঁয়ষট্টি হাজার আমরা এটা একটু দেখবো দর্শক এই যে এটার কথা বলতেছিলাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার বেশ ভালো ধরে লম্বা কিন্তু যথেষ্ট ধর লম্বা আছে আর এটার যে লাইনটা আছে সেটা পুরোটা আজকে কভার করবো প্রত্যেকটা করে দাম দর জানাবো আর দেখতে পাচ্ছি এখানে বড়ো ভাই আছে আলাইকুম ভাই ভালো আছেন দুই পিস কত চাচ্ছেন কালোটা কালোটা বাহাত্তর হাজার কাস্টমার কেমন দাম দর দেয় দাম দর দিচ্ছি দেখতে পাচ্ছি এটা কত যাচ্ছে আটষট্টি এটার বয়স কেমন হবে ছয় সাত মাস আটষট্টি নাভিটা একটু দেখাই যথেষ্ট ভালো নাভি আছে এবং বডি ফিটনেসটা যথেষ্ট উন্নত আছে বেচা বিক্রি কত করবেন এটা বাষট্টি তেষট্টি কাস্টমার সর্বোচ্চ কত দিছে ভাই ষাট দিছে আপনি বাষট্টি চাচ্ছেন প্লাস্ট বাষট্টি হলে বেচা বিক্রি করতে আছে আর পাশে দেখতে পাচ্ছি আপনাদের সকলের পরিচিত সবুজ ভাই আছে সবুজ ভাইয়ের কাছে বরাবরই খুব সুন্দর সুন্দর কালেকশন হয় থাকে আমরা একটু সবুজ ভাইয়ের কালেকশনগুলো দেখব যথেষ্ট ভালো তিন পিস কালেকশন আছে জাত মানে একেবারেই সেরা তিনটা বাচ্চা আছে তিনটা জাত মানে যথেষ্ট সেরা আছে সবুজ ভাই আলাইকুম ভালো আছেন আছে কি তিন পিস আরো দুই পিস পাঁচ পিস আছে ভাই আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে আপনার কাছে বেচা বিক্রি করার মতো দাম কত হ্যাঁ সর্বনিম্ন কত দিয়ে বিক্রি করবেন এমন একটা গরুর দাম বলেন সর্বনিম্ন একশো দশক শুরু করে নাকি আমরা এই সাইডের জোড়াটা দেখাই পঞ্চাশ করে পার পিস একশো হলে এই জোড়াটা দিতে আসছে সবুজ ভাইয়ের এই দুটো এই যে পাশে আর একটা আছে জোড়া একশো কেমন হয় হবে না চার পাঁচ মাস ছয় সাত মাস হবে জোড়া এক লাখ চাচ্ছে তারপরে বিক্রির সময় আগে কম রাখা যাবে এই তিন পিসের মধ্যে দেখতে পাচ্ছি দর্শক এখানেও তিন পিস আছে যথেষ্ট ভালো এবং জাত মানে সেরা আমরা এক লাখের যে জোড়াটা দেখাচ্ছিলাম এটার ফ্রন্ট সাইড লুক হলো এরকম সে আমাদেরকে বেশ ভালো দেখা যাচ্ছে আর এই তিনটার একটু দেখাই রাখি না

বেচা বিক্রি একটু বলেন হ্যাঁ আপনি কত হলে দেবেন উপরে একটু উপরে হলেই দেওয়া যাবে দর্শক তিনটায় যথেষ্ট জাত মানে ভালো পার্সেন্টও হয় ভাই এটার বয়সটা একটু জানাবেন পাঁচ মাস করে গড় বয়স হতে পারে দর্শক জাত মানে ভালো পার্সেন্ট যথেষ্ট হাই ষাটের একটু উপরে হলে দিতে আছে আমরা শুরু করছিলাম এই সাইডটা এবং এই সাইডটা যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করব এই পাশেও দুইটা সাদা এবং লাল কালারের সার গরু দেখতে পাচ্ছি মাজাটা দেখুন দর্শক খুবই সুন্দর দুইটার মাজা একটা খুবই সুন্দর একটু ডাউন আছে এবং গরুগুলো স্টেট আছে সালাম আলাইকুম ভালো আছেন বেচা বিক্রি করছেন আজকে এখন পর্যন্ত বউনি হয়নি বাজারটা বেশ ভালো দেখতেছি চড়া দামে তো আছে তখন তাহলে কিনা কি বেশি দিয়ে কিনে আছে বেশিতে আমরা একটু গরুগুলো দেখবো এই প্রথমে যে সাদা সাইওয়ালটা দেখতে পাচ্ছি এটা বয়স কেমন আছে পাঁচ মাস লালটা ছয় মাস সাদা কত দেওয়া লাগবে বেচা বিক্রি চৌষট্টি হাজার বেচা বিক্রি কত বলেন লাস্ট বাষট্টি চষট্টি কাছে লাস্ট বাষট্টি হলে সাদাটা দেওয়া যাবে দর্শক জানি না কতটা রোদ পড়ার কারণে দেখতে পাচ্ছেন আপনারা বাষট্টি হলে এটা দিবে দাবি আছে গলার কম্বলও যথেষ্ট ভালো আছে একটু দূর থেকেই ক্যামেরা ডাউন করে দেখানোর চেষ্টা করতেছি পরবর্তী যে লালটা আছে লালটা কত বেচা বিক্রি আটষট্টি বিক্রি কত কম হয় না আর একটু পাঁচশো একশো সেটা বেচা বিক্রির সময় দর্শক আমরা এই যে এই গরুটার কথা বলতেছিলাম পঁয়ষট্টি হলে উনি সারটা আছে জায়গা স্বল্পতা আমরা দূর থেকে একটু দেখাবো এই যে এই পাশেও কিন্তু যথেষ্ট কালেকশান আছে সবগুলোই বেচা বিক্রির জন্য এখানে রাখা হয়েছে আমরা এইগুলোগুলো একটু দেখব কেমন দাম চাচ্ছে আলাইকুম ভালো আছেন কয় পিস কালেকশান আজকে আট পিস এখানে তিন পিস না দুই পিস দুইটা আছে কেমন দাম দর কেমন চলতেছে এখন জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম চলছে মাজার সাইজ তো মার্শাল্লা এবং এই যে পাগুলো দেখুন দর্শক যথেষ্ট মোটা পা একদম খামার উপযোগী বা পালার জন্য পারফেক্ট সাইজ হবে নাভি আছে কাস্টমার কেমন দাম দর দিচ্ছে বেচা বিক্রি লাস্ট কত তিরিশ লাস্ট তিরিশ পর্যন্ত বাচ্চা বিক্রি করতে যাচ্ছে আর এই পাশে মরাব চাচা আছে চাচা কত যাচ্ছেন দাম হাজার কাস্টমার কেমন দিচ্ছে বাবা বলে পঁয়ষট্টি চাচ্ছিল অলরেডি বাষট্টি পর্যন্ত কিন্তু দাম দর পেয়ে গেছে দর্শক আর এই মাসে সাইওয়ালের যথেষ্ট ভালো ভালো বাচ্চা আছে আমরা এইটার কিন্তু দাম দর জানিয়েছি আপনাদেরকে এক লক্ষ তিরিশ হলে এই জোড়াটা বেচা বিক্রি করতে আছে আর এই মাসে একটা সিঙ্গেল আছে এটাও বেশ ভালো হাবি কম সাহি ভালো আছে সালামু আলাইকুম চাচা নেপাল গির নাকি নেপাল গির তো বয়স কেমন হবে গিরের সাত মাস কত দাম চাচ্ছে বাহাত্তর হাজার অনেক বেশি হয়ে যাচ্ছে তো চাচা বাহাত্তর হাজার দাম চাচ্ছে কাস্টমার কত দাম দেয় শার্ট ভাঙ্গে বিক্রি শার্টে ষাট বা ষাটের উপর হলে বিক্রি করতে আছে তারপর আমার কাছে কিন্তু একটু হলেও দাম দর বেশি মনে হচ্ছে দর্শক এবং পাশে যেটা শুরু করছিলাম আমরা আপনাদেরকে বলেছিলাম যে একদম শেষ পর্যন্ত গরুগুলো দেখাবো এই যে লাস্ট হলো এই গরুটা আছে মাল তো একশো একশো দামটা কেমন চাচ্ছেন শুধু ষাট হাজার কাস্টমার কেমন দাম দর দিচ্ছে সাতান্ন আর কত নেবে আটান্ন মার্শাল্লাহ খুবই সুন্দর একটা দাম চাওয়া দাম ব্যাপারের দাম কাস্টমারের দাম সব মিলায় কাছাকাছি আছে আর এক হাজার হলে বাচ্চা বিক্রি করতে আছে আনুমানিক বয়স কেমন পাঁচ মাস হবে তো পাঁচ মাসের মতো হবে দর্শক আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়ফ্রাট জেলার প্রাণ কেন্দ্রে অবস্থিত নতুন হার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ক্ষেত্রতা তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম